এই গরমে আজকে ঝিঙে বাটা খাবো। আপনারা কেউ খেয়েছেন ঝিঙে বাটা? আজকে আমি ঝিঙে বাটা করব। ঝিঙেগুলোকে আমি আগে খোসা ছাড়াবো না, এইভাবেই কাটবো। আমাদের বাড়িতে মিস্ত্রির কাজ হচ্ছে, সেই জন্য টুকটাক আওয়াজ পেতেই পারেন, ওই যে দুমদাম আওয়াজ হচ্ছে। এই এই ঝিঙেগুলো আমার কাটা হয়ে গেছে, এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেবো। এই যে ধোয়া হয়ে গেছে, এবার পরের স্টেপ দেখাচ্ছি। যে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে পোস্ত আর বাদামটা কাঠখোলায় ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে আমার, এবার নামিয়ে দেবো। এই যে সর্ষের তেল দিয়ে দিলাম, জিরে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, রসুন দিলাম, একটু নাড়াচাড়া করে নিই রসুনটা। এর মধ্যে পেঁয়াজ দিলাম, দুটো পেঁয়াজ কেটে দিয়েছি আমি। এবার এটাকে খুব একটু ভাজা ভাজা করে নিই। পেঁয়াজ তেল দিয়েছি, কারণ এরপরে আবার তেল দিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ঝিঙেগুলো। এই যে এর মধ্যে কিছুটা নুন দিলাম আমি পরিমাণ মতো, একটু হলুদ দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে নাড়বো। এই যে এর মধ্যে এবার কত চারটে কাঁচা লঙ্কা আর কিছু চিংড়ি মাছ দিয়ে দেবো। এবার এই চিংড়ি মাছগুলো দেওয়ার পর এবার চিংড়ি মাছগুলো যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে ফ্যান চালিয়ে ঠান্ডা করে নিচ্ছি, যাতে মিক্সিতে দিলে অসুবিধা না হয়। কারণ গরম জিনিস মিক্সিতে দিলে আবার বাস্ট হয়ে যাওয়ার ব্যাপার আছে, দম আটকে মানে গরম হয়ে গিয়ে না। এই যে ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। দাঁড়া তুই ওটাকে, এই যে পেস্ট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেবো। দিলাম এই কড়াইতেই তেল দিয়ে দিলাম একটু বেশি করে, কারণ তখন একটুও তেল দিইনি আমি, খুব কম তেল দিয়েছিলাম। এই যে বাকি চিংড়ি মাছগুলো এবার আমি ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার এই পেস্টটা ঢেলে দেবো এর মধ্যে, দিয়ে এবার নাড়তে থাকবো। এবার তেল না ছাড়া পর্যন্ত এটাকে এভাবে নাড়তেই থাকবো। বাদাম আর পোস্তটা ভেজে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো ওটা।
এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দেবো এবার, দিয়ে এবার নাড়াচাড়া করবো। অল্প করে দিলাম, হয়ে এসছে দেখুন একদম। এই যে আমার চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বাটা হয়ে গেল। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আপনারাও করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে।